চলছে চলবে চলছে চলবে একটা মানুষ এই রাস্তাতে যাইবার দিতাম না যেই যাইবো। বাইরে পাশা লাল করি আর বাপ পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল হাই খারো কি রক্ত লাল বাইরে কিন্তু কোন এর রক্ত বাইরে আর কে কিছে আমি এই গান কইবা আমি আমি সলো আমি পূর্ব দিগন্তে সূর্য উঠেছে লাল রক্ত লাল সময় এসেছে কই বা এক বার কই বাম ওই যাও বেজা তোর রক্ত লাল দা বাইরে যাচ্ছে যাও বেজা যা এ খবরদার গায়ে হাত দেন না যে এটা ফাটাফাটি হয়ে যাবে গা হমান হই আর বাম কিছে একশো বার যাগ জাগো বানালি জাগো ওই দুই থাম বেশি জি কারবারিস না বেশি জি কারবালে লোক জড় হয়ে যাবে গা আন্দোলন শুরু হয়ে যাবে গা এ কি আর আন্দোলন আন্দোলন তো শুরু হয়ে গেছে গা তোর দরকার পুলিশ আম করে ছাত্র করে মারে এত বড় বেলি তোরা কিন্তু গোহানাই লটকে থানাত নি আমগা তুই বেশি কথা কইতাছস এই ছাত্র ছাত্রীদের আন্দোলন নষ্ট করার লাগি এইরকম গোডা পোশাকদারি নর বিশ্বাসী যথেষ্ট সব করে দিতে ছাত্র পুলিশ না কি আরে ওই কি কাছেন না হাই চিকার মারস কা যা যা আরে কি আই বাড়ি যে সকল ছাত্র ছাত্রী ভাই হাতে কলম থাকার কথা ডাইরি বই থাকার কথা তাদের হাতে আজকে লাঠি কেন এই আপনাদের জন্য এই তুই বেশি কথা কস তোর মুখটা ছিড়ে আর এই ওরা আমার মুখের বাসা কাইরা নিতে চায় এরা আমার মুখের বাসা কাইরা নিতে চায় এরা কথাই কথাই এরা কথাই কথাই শিকল পড়ায় আমার হাতে পায় এরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় তিনোটা টুড়িটা আমাদের ধইরা না ওখানে বাতের হোটেলে নিয়ে যায় আমগা বিয়াদপ যে দেশের মাটি ছাত্র ছাত্রী শিশু বাচ্চা হতে তাদের রক্তে বাংলার জমি এইখানে এই বাতের গল্প শুনতে চাই না ফাইজানে একটা লিমিট আছে ভালো মতো কই দাসি জানতে নালি পিটটা কিন্তু কোন নাই রক্তের বন্যা বয় রক্তের বন্যা বেশে যাবে অন্যায় বেশে যাবে অন্যায় রক্তের বন্যা আমার ভাই মূল্য কেন এই রোহিঙ্গা জবাব দে এই রোহিঙ্গা জবাব দে আমার ভাই মূল্য কেন এ তোরা কিন্তু বেশি বাড়াবাড়ি হইরাতাছস তিন অর্ডার কিন্তু ঘুম কইরা আরবাম এ আমার ভাই kuş keno. Ay rohingya zavab de. Amar bay mallo keno. Ay rohingya zavab de. Çatır bayır mamla keno. Ay rohingya zavab de. Şikar tira mallo keno. Ay rohingya zavab de. Ay rohingya zavab de. Ay lebe şifal baris ne? O bize? Rohingya. Go back. Rohingya. Buwa. Buwa.